সো মিষ্টি লাউয়ের বাজার কিন্তু একেবারেই আপনার একেবারে নগণ্য দাম। তো চার থেকে পাঁচ কেজি একটা ওজনের মিষ্টি লাউ মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ বা পঁচিশ টাকাও বিক্রি করতেছে। সো এটা সবই হচ্ছে মানিকগঞ্জের ঘিওরের সে ওই চর অঞ্চলের সেই সব এলাকার হচ্ছে আপনার এই সব মিষ্টি লাউ। স্যার এত লাউ আমি আসলে অবাক হলাম, অনেক লাউ আর এবং বেশ সস্তা। স্যার অনেকে এই পর্যন্ত হাটে আসছে, আবার অনেকে আসতেছে। সো সব কিছু মিলিয়ে দামগুলো খুবই কম এই হাটে। লাউ কত করে কেমনে করে?
লাও ভাই, পিছে পিছে দাম লাও, ধরতে হইব।
পিছিয়ে পিছিয়ে দাম। হ্যাঁ, মোটামুটি যদি এটা যদি নিয়ে যাবে কয় টাকা নেবেন?
এই মালটা একদম তিরিশ টাকা রাখা যাবো।
তিরিশ টাকা। আচ্ছা, তাহলে একটু সস্তায় আছে মোটামুটি।
সস্তায় তো।
তো এটা হচ্ছে আপনার শুধু মিষ্টি লাউয়ের হাট, আর মিষ্টি লাউ কিন্তু বেশ মানে দামে সস্তা। ভাই কত করে পিস বেচতেছেন?
ভাই একবার সস্তা, মানে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এরকম কিনা।
না খুব সস্তা, না আসলে সস্তা, এই দামে সস্তা, খুব সস্তা এটা। তো বিশ টাকা পঁচিশ টাকা করে তারা এই দাম। সেই অনেক পাকা পাকা টাকা। কত করে বেচতেছেন গেলে?
তিরিশ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ।
তিরিশ। আর এগুলো আনছেন কোন থেকে গেলে?
এইখানে ঘিরে
ঘিওরের। খুবই মানে দামই কম, একেবারেই দাম কম। ঠিক আছে, এটা কিন্তু বেশ দাম কম। আমি আমি মনে করি যে আমার অঞ্চলের সাথে এই অঞ্চলের দাম খুবই কম। কাকু কত করে বেচতেছেন? ঠিক নাই কোনো? আচ্ছা, এগুলো তো খুব বড় বড় পাকিয়ে গেছে, ভালো সব ঘিওরের
ষাটটা টাকা দেয় ভাই।
সব। কাকু কত করে বেচতেছেন?
বেচতেছি হইলে পঞ্চাশ চল্লিশ টাকা পিস।
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পিস, সস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সস্তায়, দাম কম।
তো এই যে আরো অনেক এই পাশে আরো আছে, কাইটা বিক্রি করতেছে।
কাঁচা কাঁচা একটা কাটছি।
না কাল ভালো কাল হয়ে বেড়েছে তো, বেশ পুরো আছে।
হ্যাঁ
কত করে বেচতেছেন?
বেচা ঠিক নাই, চল্লিশ পঞ্চাশ
চল্লিশ পঞ্চাশ। দাম তো হ্যাভি কম,
কম মানে কি দেন অবস্থা।
হ্যাভি দাম কম।
ছয়টা কত নেবেন? ছয়টা নেব। কোন ছয়টা নেবেন? মনে করেন বাইশে বড় ছয়টাই নিলাম।
হ্যাঁ দেখেন দেখেন পরশু দেন, এই যে এই যে এই একটা আছে, এই আছে, এই একটা আছে, এই যেগুলো আছে বড় গুলো, এই উপরে নেন, ও একটা আছে বড়, এগুলো নিতে পারেন।
হ্যাঁ
এটা নেন, এই যে এটা এটা বড়, এটা খুবই বড় আসছে। হ্যাঁ, তারপরে বড়র ভিতরে নিচে আছে অনেক নিচে, ওটা ওটা কষ্ট হবে না। নেন এই নেন, আর একটা লাগে। হ্যাঁ তিনটে নেন।
ওইটা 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 তো সর্বোচ্চ সেরা।
ওইটা নেন,
উনি আবার কি যদি কয়? ওটা না, এই যে এইটা ডিফিট, এইটা ডিফিট।
এইটা ডিফেক্ট আছে।
ওইটা বাদ, ওইটা বাদ, ওইটা বাদ দেন। হ্যাঁ, আরেকটা নেন।
ওইটাই কত রান্না লাগে? এই যে এই আর কত আছে এই যে। আরে না, এই যে এইটা। এই যেটা ভালো সর্বোচ্চ।
হ্যাঁ, দেন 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 দেন।
ওই যাবা কত ওই যে।
এই ছয়টা নেই
হ্যাঁ, কত করে নেবেন কোন?
দাম সামনে একবার করে দিন, একবার সত্তর টাকা পিস। এর একটা কত ওজন কয় কেজি করে ধ্যান দেখবো,
বেশি হবে না।
কম পক্ষে দশ কেজি আছে।
না, দশ কেজি হলে কত দাম দেবেন? তিনশো টাকা আপনি।
কয় কেজি আছে?
হ্যাঁ,
কত দিবেন? কয় কেজি? কোন কেজি মাপা দেন?
ছয় কেজি আছে।
কোনটা?
ওজন দেন ছয় সাড়ে ছয় কেজি হবো, এর বেশি না।
হ্যাঁ।